মহাগ্রন্থ আল কোরআনের সূরা হজের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা মাছির উপমা এত সুন্দরভাবে দিয়েছেন যা দেখে বর্তমান জমানার বিজ্ঞানীরাও আশ্চর্য হয়ে যায়। আসুন আমরা এখন জানব সেই আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন।
يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب.
আল্লাহ বলছেন, হে মানুষ, এখন তোমাদের আমি যে উদাহরণটা দিব এইটা মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, তাদউনা মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়া যেগুলাকে ইবাদত করে, যেগুলাকে ডাকে, লা ইয়াখলুকু যুবাবা, তারা একটা মাছিও সৃষ্টি করতে পারে না। ওয়ালা ইজতামাউ লাহু, যদিও সবাই একত্রিত হয়, এই দেব মানুষ এখনো তৈরি করতে পারে নাই। জীবন দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কেউ দিতে পারে না। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, দুরিবা মাথাল, আমি একটা মেসাল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি, ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যান্য দেব দেবতাদের ডাকে, লা ইয়াখলুকু যুবাবা, তারা একটা মাছিও সৃষ্টি করতে পারবে না। ওয়ালা ইউজতামাউ লাহু, যদি সবাই একত্রিত হয়ে চেষ্টা করে তারপরও না। ওয়া ইয়াসলুবহুমুয যুবাবা, আর মাছি যদি কিছু কেড়েও নিয়ে যায় সাইয়া তাদের থেকে, দেবতাদের সামনে খাবার দাবার দেয় না, আল্লাহ বলছেন ওইগুলা যদি মাছি ওখান থেকে কেড়েও নিয়ে যায়, লা ইয়াস্তানকিযুহু মিনহু, ওখান থেকে কিছু ধরেও রাখতে পারে না। এমন দেবতারে পূজা করে যেগুলা কিছু মাছিও বানাইতে পারে না, আবার মাছি যদি ওদের থেকে কিছু ছিনাই নেয় তাও করে। পরে এইটা নিয়ে কিছুদিন আগে গবেষণা করছে যে কেন আল্লাহ মাছির কথা বললো। একটা মুরগি খাওয়া দিলে গলাটা চাইপে ধরলে খাইতে পারে না, তাই না?
তাহলে মাছিরটা কেন ছিনাই নেওয়া যাবে না? পরে এটা নিয়ে ই করে দেখলো যে মাছির যে মুখটা, ওটা মুখটা সরাসরি পেট, ওর এখানে ঢুকছে মানে ও পেটের ভিতরে ব্রিফকেস টাইপ, ও ঢোকার সাথে সাথে পেটের ভিতরেই ডাইরেক্ট, ওটারে আর উদ্ধার করে আনার কোনো সম্ভাবনা নাই, ওর সরাসরি একবার পেটের ভিতরে ঢুকে যায়। আর সবকিছু কিন্তু চাপাই খায় একটা স্বাদ নেয়, আর ওটা একবার ঢুকে গেছে। আল্লাহ বলছেন মাছি যদি ওদের থেকে কোনো খাবার ছিনাই নেয় সেটাও তারা উদ্ধার করতে পারে না। দাউফাত তালিবু ওয়াল মাতলুব, যে ডাকে সেও দুর্বল, যাকে ডাকে সেও দুর্বল। মানুষ সেও দুর্বল, আর দেবতাদের যে ডাকে ওই দেবতাগুলাও দুর্বল। দুর্বল দুর্বলের কাছে সাহায্য চায়, কোনো লাভ আছে? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ভিক্ষুককেও তো।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই সাবস্ক্রাইব করুন, দিন প্রচারে সহযোগিতা করুন। আমিন।